ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিও করি, কারণ গাইজ এদিকে দেখো গাইজ বৃষ্টি হচ্ছে খুব জোরে গাইজ। তো ভাবলাম গাইজ তোমাদের সঙ্গে গাইজ শেয়ার করি। তো গাইজ এই যে ভিডিও চলে আসলাম। তো গাইজ এই দেখো গাইজ বৃষ্টি কিন্তু জোরে হচ্ছে। এই দেখো গাইজ, গাইজ বৃষ্টি কিন্তু খুব জোরেই হচ্ছে গাইজ। এই দেখো সব মানে জুতো টুতো সব ভিজে গেছে। গাইজ দেখো গাছটা গাইজ কি অবস্থা হচ্ছে। এই দেখো গাইজ কি হচ্ছে অবস্থা গাইজ, ভীষণ ভীষণ জোরে কিন্তু গাইজ বৃষ্টি হচ্ছে। ক্যামেরা তো বোঝা যাচ্ছে কিনা গাইজ বলতে পারবো না। দেখো গাইজ ভীষণ বৃষ্টি হচ্ছে। তো গাইজ দেখি মানে বৃষ্টির ওখানে যেতে পারি কিনা। এখানে ছাদে গেলে মনে হচ্ছে গাইজ ভিজে যাবো বেশি। এ দেখো গাইজ ক্যামেরা মনে পানি পড়ছে। তো গাইজ দেখা যাচ্ছে গাইজ, এই যে গাইজ ছাদে চলে আসলাম এবার। দাঁড়াও গাইজ তোমাদের মেঘগুলো দেখাই। এই দেখো গাইজ কি মেঘ গাইজ আকাশে, সেই জায়গায় দেখতে পাচ্ছ, সেই যে এই জায়গায় দেখো মেঘ আকাশে, সেই জায়গায় ওইদিকে নীল মতন দেখাচ্ছে, মানে ওই জায়গাটা এখনো গাইজ পূরণ হয়নি। দেখো গাইজ, দেখো গাইজ ড্রাগন ফ্রুট গাইজ, এই দেখো পানি হয়েছে বলে গাইজ এরকম অবস্থা। এই দেখো। তো গাইজ আজকের ভিডিওটা মানে পানি হচ্ছিল সেই অবস্থায় পানি হচ্ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভাবছিলাম, কিন্তু আসছিলাম, কিন্তু গাইজ বৃষ্টি মানে সেই আর হচ্ছিল না। তো গাইজ আজকে ফাইনালি হয়ে গেল। তো গাইজ এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই গাইজ একটা লাইক করে দিও, আর গাইজ চ্যানেল নতুন হয়ে থাকলে গাইজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওয়। টাটা বাই বাই গাইজ, সবাই ভালো থেকো।